আপনি কখনো ভেবেছেন কি মানুষ পশুদের থেকে কিভাবে শ্রেষ্ঠ হতে পারে? আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই চারটে কার্য মানুষরা করে এবং পশুরা করে। প্রত্যেক ব্যক্তি এই জগতে এই চারটে কার্য আর ভালো করে করে আনন্দ পাওয়ার জন্য চেষ্টা করছেন। তাহলে মানুষ এবং পশুদের মধ্যে পার্থক্য কোথায়? কেউ বলতে পারে মনুষ্যদের মধ্যে বিবেক ইয়া বিচার বুদ্ধি আছে, কিন্তু এটা পশুদের মধ্যে আছে। উদাহরণ, একটা কুকুর আপনার কাছে চলে এসেছেন, আপনি কুকুরকে এরকম বলেছেন, হে চলো, তো সঙ্গে সঙ্গে কুকুর বুঝে যায় আর ওখান থেকে চলে যায়। ঠিক এরকম আরেকটা উদাহরণ, বিড়াল। বিড়াল ভালোভাবে জানি কিভাবে রান্নাঘরে গিয়ে যে কোনো সময় কেউ দেখে না, ওই সময় দুধ খেয়ে চলে যায়। সেই জন্য এই চারটে কার্য আহার, নিদ্রা, ভয়, মৈথুন মানুষ এবং পশুদের মধ্যে কমন। কিছু কিছু ক্ষেত্রে এই চারটে কার্য মানুষ থেকে পশুরা বেশি ভালো করতে পারে। তাহলে কিভাবে মানুষ পশুদের থেকে শ্রেষ্ঠ? কেউ বলতে পারে কি মানুষ খুব উন্নতি করেছেন, বিজ্ঞান, টেকনোলজি, সায়েন্স এরকম, কিন্তু যতই উন্নতি করেছেন সব বুদ্ধি, সব বিজ্ঞান, সব টেকনোলজি নিয়ে মানুষ কিন্তু এই চারটে কার্য আর ভালো করে করার জন্য চেষ্টা করছেন। যেমন একটা কুকুর রাস্তায় যে ডাস্টবিন আছে ওখান থেকে খাবার খেয়ে নেয়, আর মানুষ একটা 5 স্টার হোটেলে খেতে পারে। ঠিক ওই রকম একটা কুকুর রাস্তায় ঘুমিয়ে পড়ে আর মানুষ একটু ভালো এসি কামরায় ঘুমায়। আর কুকুর ইয়া অথবা অন্য পশু রাস্তায় মৈথুন করে, কিন্তু মানুষ বড় বংলা খুব ভালো ঘর ভিতরে মৈথুন করে। নিজেকে রক্ষা করার জন্য পশুরা নাকুন, দাঁতকে ব্যবহার করে, কিন্তু মানুষ অ্যাটম বম, মেশিন গানকে ব্যবহার করে। যদি মানুষ এই উন্নত জ্ঞান, বিজ্ঞান, টেকনোলজি সব কিছু নিয়ে এই চারটে কার্য আর বেশি করে ভালো করে করতে যদি চেষ্টা করছেন, তাহলে ওনাকে আমরা একটু উন্নত পশু বলতে পারবেন, কিন্তু তার বেশি আর কিছু না। তাহলে কিভাবে মানুষ পশুদের থেকে আলাদা আর বিশেষ হতে পারে? মহাভারতের একটা শ্লোকে বলা হয়েছে, আহার নিদ্রা ভয়মৈথুনম চ সামান্যমেত পশুভির্নরাণাম ধর্মো হি তেষু অধিকো বিশেষো ধর্মেণ হীনা পশুভিঃ সমানা। মানে আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই চারটে কার্য মানুষ আর পশুদের মধ্যে সমানভাবে আছে। এটা করে মানুষ পশুদের সমান স্তরে থাকবে। যেই ক্ষণ মানুষ নিজের ধর্মকে পালন করতে শুরু করবেন, ওই সময় অধিক বিশেষ, মানে পশুদের থেকে অধিক বিশেষ হয়ে যাবে। যদি মানুষ নিজের ধর্ম যদি পালন করেন না, তাহলে উনি পশুদের সমান স্তরে হয়ে যাবে। ধর্ম মানে কি? এই জিনিসকে মানুষ জিজ্ঞাসা করতে হবে। যেই মুহূর্ত মানুষ এই জিজ্ঞাসা করতে শুরু করবেন, মানুষ জীবন শুরু হবে। অথতো ব্রহ্ম জিজ্ঞাসা। যেমন ধর্ম কি, ভগবান কে, আমি কে, এই মানুষ জীবনের উদ্দেশ্য কি, এই মানুষ জীবনে আমরা এত কষ্ট কেন উপভোগ করছি, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, এসব কি, মৃত্যু পরে কি হবে, এরকম অনেক প্রশ্নের উত্তর পাওয়ার জন্য যেই মুহূর্তে মানুষ জিজ্ঞাসা শুরু করবেন, ওই সময় মানুষ জীবন শুরু হচ্ছে। এই সব প্রশ্নের উত্তর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রীমদ্ ভগবদ গীতার ভিতরে দিয়েছেন। মানে ভগবদ গীতা হচ্ছে মানুষ জীবনের জন্য এক ম্যানুয়াল। তাহলে কি জিনিস মানুষকে পশুদের থেকে শ্রেষ্ঠ করবে? যখন মানুষ এই সব প্রশ্নকে উত্তর পেয়ে সে অনুযায়ী জীবনযাপন করে, তাহলে মানুষ ওনার জীবনকে সার্থক করতে পারে। পরবর্তী ভিডিও থেকে আমরা এই সব প্রশ্নের উত্তর ভগবদ গীতা থেকে আলোচনা করব। সে পর্যন্ত আমার সাথে থাকুন। অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।